আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। আজকে আটই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে হাজির হলাম। আজকের কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো, বর্তমান পরিস্থিতি নিয়ে ভিসা এবং শন পেপারের আপডেট, অভিযান সম্পর্কে আপডেট দেবো এবং টাকার রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। খুবই সংক্ষিপ্তভাবে কথাগুলো বলবো, তাই আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা অবশ্যই জেনে নেবেন। প্রথমত বলি ভিসার তথ্য নিয়ে। ভিসার তথ্য নিয়ে বলতে গেলে প্রথমে যে বিষয়টি বলতে হবে, আজকে কুয়েতে সারা দেশে সরকারি ছুটি চলতেছে, সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান আজকে বন্ধ, যার কারণে ভিসার কাজ কিন্তু আজকে আপাতত বন্ধ। কালকে শুক্রবার, কালকেও বন্ধ। শনিবার সরকারি প্রতিষ্ঠানগুলো যেহেতু বন্ধ, সেক্ষেত্রেও কিন্তু ভিসার কাজ ওই দিনও বন্ধ থাকবে। বন্ধ বলতে এই কাজগুলো কিন্তু যেভাবে আপনাদের কাগজপত্র যতদূর এগিয়ে গেছে ঠিক ওই জায়গায় স্থির হয়ে আছে। পরবর্তী টাইমে সরকারি প্রতিষ্ঠান রবিবারে খোলা হবে, রবিবার থেকে আবার যথারীতি আপনাদের ভিসার কাজগুলো শুরু হবে। নতুন যারা শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন এবং ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তারা কিন্তু রবিবার থেকে ইনশাল্লাহ আপনারা আপনাদের কাজ আবার যথারীতি চলবে এবং আপনারা ভিসা এবং শন পেপার পেয়ে যাবেন। তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু অনেক জায়গার থেকেই দেখা যাচ্ছে শন পেপার এবং ভিসা বের হচ্ছে। আপনারা যারা গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যারা বিশেষ করে শন পেপারের জন্য কাগজ জমা দিয়েছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন, ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তারা কিন্তু ফেব্রুয়ারি মাসে ভিসা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। অনেকেই ভিসা পাবেন, অনেকেই পাচ্ছেন। আমার কাছে প্রতিনিয়ত ভিসা এবং শন পেপার চেক করার জন্য মানুষ পাঠাচ্ছে। তো দেখা যাচ্ছে যে প্রতিনিয়তই কিন্তু আপনারা ভিসা এবং শন পেপার পাচ্ছেন। তো যারা গুরুত্বপূর্ণ কোম্পানিগুলোতে জমা দিয়েছেন তারাও ফেব্রুয়ারি মাসে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। যদিও ক্লিনার কোম্পানিগুলোতে অবস্থান বর্তমান খুব একটা ভালো না, যার কারণে শন পেপার এবং ভিসা এই কোম্পানিগুলোর গ্যারান্টি ওইভাবে দেওয়া যাচ্ছে না। কিন্তু অবশ্যই তারাও চেষ্টা করতেছে যে শন পেপার এবং ভিসা দেওয়ার জন্য, কারণ তাদেরও লোক প্রয়োজন। সো ভিসা আপডেটে আসলে আপনাদেরকে প্রতিনিয়ত আমি কিন্তু আপডেট দিয়ে যাচ্ছি। আর কোথায় কোন জায়গা কি কোম্পানির থেকে ভিসা হচ্ছে এগুলোও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে পুরো একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলছি। সো অবশ্যই যারা দেখতেছেন ভিডিওগুলো নিয়মিত তথ্য রাখতেছেন তারা জানেন যে আমি প্রমাণ ছাড়া তেমন একটা কথা বলি না। তো ভিসা আপডেটে আপাতত আজকে এ পর্যন্তই আছে। যার যে কোনো বিষয়ে কমেন্ট করার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো এখন বলবো বর্তমান পরিস্থিতিতে অভিযান নিয়ে। বর্তমান পরিস্থিতিতে কুয়েতের কিন্তু অভিযান খুবই কড়াকড়িভাবে চলতেছে। বাইরে কিন্তু চেকিং চলতেছে। বিশেষ করে যারা ড্রাইভিং করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের যে কোনো টাইমে রাস্তায় দাঁড় করিয়ে ড্রাইভিং লাইসেন্স চেক করা হতে পারে। আর ড্রাইভিং লাইসেন্স চেক করা হচ্ছে এই জন্যই, কারণ অনলাইন ভিত্তিক ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয়েছে। অনেকের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও মেয়াদ বৃদ্ধি করে না। তো এই এই ধরনের সমস্যায়, এই ধরনের জটিলতায় কিন্তু আপনারা অনেকেই পড়তেছেন। তো যার কারণে আমি বলতেছি যারা ড্রাইভিং করেন কুয়েতে, আর তারা অবশ্যই প্রবাসী যারা আছেন তারা সাবধানতা অবলম্বন করবেন এবং অবশ্যই আপনারা দেখবেন যে আসলে ড্রাইভিং লাইসেন্সের আপনাদের ঠিকঠাক মেয়াদটা আছে কিনা। মেয়াদ না থাকলে বৃদ্ধি করে নেবেন এবং অনলাইন করে নেবেন। ড্রাইভিং লাইসেন্স কিন্তু এখন ধীরে ধীরে অনলাইনের দিকে যাচ্ছে, কুয়েত সরকার কিন্তু কার্ডের থেকে অনলাইনের দিকে যাচ্ছে। সো অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। অনেকেই হয়তো এই তথ্যগুলো জানেনই না। আর বিশেষ করে যারা কুয়েতে ট্যাক্সি ড্রাইভাররা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে ট্যাক্সি চালনা করবেন, কারণ ইদানিং কুয়েতে দেখা যাচ্ছে এই বিষয়গুলোতে নিয়ে বেশি অভিযান চলতেছে, গাড়ির ড্রাইভিং লাইসেন্স বেশি চেক করা হচ্ছে। তো তারপরে যারা সিভিল আইডি নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, তারাও পাবলিক বাসে ওঠার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ পাবলিক বাসে কিন্তু সিভিল আইডি সবসময় চেক করা হচ্ছে এবং যে কোনো টাইমে আপনি চেক চেকিংয়ের মুখে পড়ে যেতে পারেন। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, পর্যাপ্ত আর সতর্কতা অবলম্বন করে আপনারা চলবেন। আশা করি কখনো যেন আপনাদের বিপদ না হয়, এই জন্য আমি বারবার সতর্ক করি। আর যারা যাদের সিভিল আইডির মেয়াদ শেষ হয়ে যাবে, খুবই হয়তো এক মাস আছে, দুই মাস আছে বা তিন মাস মেয়াদ আছে, খুবই দ্রুত কোম্পানির সাথে বনিবনা করে সিভিল আইডি কার্ডটা মানে লাইস মেয়াদটা বাড়িয়ে নেবেন। কারণ যে এখন বর্তমান কুয়েতের পরিস্থিতি, সিভিল আইডি কার্ড আপনার মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু কুয়েতে অবৈধ প্রবাসী বলে আপনি গণ্য হবেন, তখন কিন্তু পুলিশের হাতে ধরা পড়লে ডাইরেক্ট দেশে পাঠিয়ে দেবে। সো এই জন্য এই বিষয়টা সতর্ক থাকবেন। আরও কুয়েতে কিছু ভালো ভালো কোম্পানি আছে যারা নিজের থেকে সিভিল আইডি কোম্পানির লোকদের করে দেন, তাদের তো আসলে তেমন কোনো টেনশন নাই। কিন্তু কিছু কিছু কোম্পানি আছে তারা আসলে কাজ না থাকলে চায় না যে সিভিল আইডি করে দেই, অনেক সময় তারাও অবহেলা করে, যার কারণে অনেকেই অবৈধ হয়ে যান।
ঠিক আছে
সো এই বিষয়টা সতর্ক থাকবেন আপনারা। তার অভিযানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি দিচ্ছি, যা আজকে মানে কালকে সারাদিন তেমন একটা কোথাও লোক ধরাধরি চলে নেই, ধরেছেন অল্প কিছু লোক ধরা পড়েছেন।
ইয়াল্লা মানি মানি করিস না।
তো আজকে কিন্তু বন্ধের দিন, আজকে কিন্তু যদিও সরকারি ছুটি, কিন্তু পুলিশদের অভিযান কিন্তু থেমে থাকবে না।
মায়া,
আজকে কিন্তু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আজকে বাইরে প্রচুর লোকজন যাবে, ঘুরতে যাবে বা ঘোরাঘুরি করতে যাবে।
এ মায়া, মায়া।
যেহেতু কিছুদিন আগে আমাদের হ্যাঁ, আমির মারা গেছেন, কুয়েতের প্রিয় আমির, তো যার কারণে চল্লিশ দিন একটানা শোক পালন করা হয়েছিল। শোক শোক শেষ হয়ে গেছে কিছুদিন আগে। এখন কিন্তু কুয়েতের সব সব জায়গায় পর্যাপ্ত আলোকসজ্জা দেখা যাচ্ছে এবং সবাই সাজানো তো ব্যস্ত আছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যারা বিশেষ করে প্রবাসী আছেন তাদেরকে, তাদের উদ্দেশ্যে এই তথ্যগুলো দেওয়া। আর নতুন যারা প্রবাসে আসবেন তারাও এই বিষয়গুলো জেনে রাখবেন। আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের মাঝে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনারা যারা নতুন কুয়েতে প্রবেশ করবেন, নতুন কুয়েতে এসে পড়েছেন অথবা আসবেন সামনে, সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই এখানে আসার পরে সিভিল আইডি না হওয়া পর্যন্ত বাইরে অযথা ঘোরাঘুরি করবেন না, বাইরে অযথা যাবেন না। কারণ যদি বাইরে গিয়ে বিপদে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার শরিকা আপনার সাথে খুব একটা শুভকর আচরণ করবে না, হয়তো ছাড়িয়ে আনবে, কিন্তু এখানে কিন্তু আপনি একটা বড় রকমের হ্যারাসমেন্টের শিকার হয়ে যাবেন। তো যার কারণে বাইরে ঘোরাঘুরি করবেন না, যেহেতু অনেকেই ভাষা জানবেন না, এখানে আসবেন, নতুন আসবেন, পুলিশ কি প্রশ্ন করে আপনিও কিন্তু সঠিকভাবে উত্তর দিতে পারবেন না।
আর গেছে না
যদিও আপনারা বৈধ, পুলিশে সঠিকভাবে বোঝাতে পারলে আপনাদের ধরবে না, কিন্তু আপনারা উল্টাপাল্টা উত্তর দিয়ে দেবেন, <laughs> তখন পুলিশের সন্দেহ হয়ে যাবে।
ভালোই তো, ভালোই এটা তো ইয়ে হবে তো, স্বাস্থ্য উপকার হবে তো।
সো অবশ্যই যারা নতুন আসবেন তারা এই বিষয়গুলো নিয়ে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন, কারণ আপনারা যারা নতুন আসবেন তাদের এমনিতেই সতর্কতা বেশি অবলম্বন করা উচিত, কারণ যে এখানে আপনারা ভাষা জানেন না বা অনেক নিয়মকানুন, এখানের কালচার অনেক কিছু আপনারা জানেন না।
একটা আমি তো কোনো তো কোনো তো কোনো দিকে তো প্লেনটা দূরে পাস করতো।
এখানে কিছুদিন থাকলে ধীরে ধীরে আপনি সব কিছু কিন্তু জেনে যাবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, সেটা হলো ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যারা জানার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, ট্যুরিস্ট ভিসা সম্পর্কে কিন্তু প্রতিনিয়ত সব জায়গা থেকে ইয়ে আরবি দৈনিকগুলো বলেন বা যারা ইউটিউবিং করেন তারা, বা আমিও এই বিষয়ে কিন্তু আপডেট দিয়েছিলাম।
তাই সকালবেলা প্রাইভেট পড়ে না, সকালবেলা দিয়ে ইসে নি আমার কাছে আজ ফোন দিতে
তো ট্যুরিস্ট ভিসাতে আসতে গেলে কিন্তু পাঁচটি শর্ত দেওয়া হয়েছে কুয়েত গভর্নমেন্ট থেকে। পাঁচটি শর্তও কিন্তু আমি বলে দিয়েছি।
জিগা মতে
তার মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে আপনি যদি আপনার ওয়াইফ অথবা ছেলে মেয়েকে নিয়ে আসতে চান তাহলে চারশো দিনার সর্বনিম্ন স্যালারি থাকতে হবে, এবং যদি আপনার মা বাবা বা প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজন তাদের নিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন আটশো দিনের স্যালারি হতে হবে।
যে আগাটা বলে তোর প্রাইভেট আছে সকালে।
তারপরে হতেছে আপনার কুয়েত কুয়েতে ঢুকলে ট্যুরিস্ট ভিসার যে মেয়াদ থাকে তিন মাস থাকুক, চার মাস থাকুক বা ছয় মাস থাকুক, সেই মেয়াদ অনুযায়ী কিন্তু আপনি কুয়েতে থাকতে পারবেন। এরপরে খুব দ্রুত সময়ের জন্য চলে যেতে হবে। আর তিন নম্বর পয়েন্ট হলো আপনি যদি কুয়েতে আসেন তাহলে ট্যুরিস্ট ভিসাতে যারা আসবেন তারা সরকারি হসপিটালে চিকিৎসা নিতে পারবেন না, তাদের অবশ্যই বেসরকারি হসপিটাল চিকিৎসা নিতে হবে, মানে প্রাইভেট সেক্টরের যে হসপিটালগুলো আছে সেখানে চিকিৎসা নিতে হবে। আর চার নম্বর পয়েন্ট হলো আপনাকে ফিরতি টিকিট নিশ্চিত করতে হবে, মানে রিটার্ন টিকিট সহ আপনাকে অ্যাপ্লাই করতে হবে। মানে আপনি কত তারিখে কুয়েত ঢুকতেছেন প্লেনে, আবার কত তারিখে কুয়েত থেকে যাচ্ছেন, দুইটা টিকিটই একসাথে দিতে হবে, মানে একটাই টিকিট থাকে, ফিরতি টিকিট যাকে বলা হয়। তো আপনাকে এটাও কিন্তু পে করতে হবে, তা নাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। কারণ যে কুয়েত গভর্নমেন্ট থেকে এটা নিশ্চিত করা হয়েছে যে আগে যা ট্যুরিস্ট ভিসাতে এসে অনেকেই কুয়েত থেকে যায়নি, মানে তারা পালিয়ে গেছে বা তারা যায়নি, তার এখানে এসে সেটেল হওয়ার চেষ্টা করেছেন অবৈধভাবে। তো এই সমস্যার কারণে কিন্তু ট্যুরিস্ট ভিসা কুয়েত অনেকদিন বন্ধ রাখছিলেন, মানে ভিজিট ভিসা যাকে বলে, অনেকদিন পরে খোলা হয়েছে। এখন কঠোরতা অবলম্বন করবে তারা অবশ্যই। তো যারা আসবেন তারাও অবশ্যই এই বিষয়টি সতর্ক থাকবেন যে আপনারা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসাতে এসে কিন্তু কুয়েতে অবস্থান করতে পারবেন না, আপনাদের নির্দিষ্ট সময় পরে কিন্তু কুয়েত থেকে চলে যেতে হবে। বা ভিজিট ভিসাতে এসে এখানে কিন্তু আপনি রেসিডেন্সি ভিসাতে ট্রান্সফার হতে পারবেন না, মানে জবের যে ভিসাটা আছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা বা সাধারণ ওয়ার্ক ভিসা যে, সেই ভিসাতে কিন্তু আপনি ট্রান্সফার হতে পারবেন না ভিজিট ভিসার থেকে। এটা কিন্তু পাঁচ নাম্বার শর্ত। সো পাঁচটি শর্তই আপনারা মেনে চলবেন এবং আপনারা ভিজিট ভিসাতে, ভ্রমণ ভিসাতে চলে আসুন কুয়েত, সুন্দরভাবে ঘোরাফেরা করে আবারও চলে যান। আর কিছুদিন আগে কিন্তু ফ্যামিলি ভিসা সম্পর্কেও বলেছিলাম, ফ্যামিলি ভিসা খোলা হয়েছে। তো ফ্যামিলি ভিসাতে যারা আসবেন তাদের কিন্তু সর্বনিম্ন আটশো দিনের স্যালারি হতে হবে এবং গ্র্যাজুয়েশন থাকতে হবে, মানে এবং গ্র্যাজুয়েশন শুধু থাকলে হবে না, ওই গ্র্যাজুয়েশনের উপরে এখানে জব দেখাতে হবে। মানে আপনি যদি ডাক্তার হন ডাক্তারি জবই করতে হবে, আপনি ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ারিং জব করতে হবে, আপনি যদি IT সেক্টরে IT সেক্টরে যদি কাজ মানে লেখাপড়া করেন তাহলে আপনাকে এখানেও IT সেক্টরেই কিন্তু কাজ করতে হবে। তা না হলে কিন্তু আপনাকে রিজেক্ট করা হবে, আপনার মানে অ্যাপ্লাই করলে ফ্যামিলি ভিসাটাও আপনাকে দেওয়া হবে না। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের মাঝে সর্বশেষ যেটা বলি, টাকার রেট বলি, আজকে কুয়েতি একদিনের সমান আপনারা এক্সচেঞ্জ ভেদে তিনশো আটানব্বই থেকে চারশো পর্যন্ত পেয়ে যাবেন। তো এক্সচেঞ্জ ভেদে আপনারা যদি টাকার তারতম্য হয় যেহেতু, আপনারা অবশ্যই এক্সচেঞ্জগুলো দেখে শুনে তারপরে টাকা পাঠাবেন। সো সবাই আজকের মতো ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।